নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু নিমের সেবন করা উচিত নয়, তা আপনাদের জন্য শুভ হবে। নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আখের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন সোমবার। আজ রাহুকাল থাকবে 11:34 সকালবেলা থেকে দুপুর 1:14 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল থাকবে 6:32 থেকে 8:12 সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় 9:53 থেকে 11:34। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, দূরযাত্রা হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য অরেঞ্জ এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, যাত্রায় বিশেষ লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, গাড়ি আসতে চালান, চোট আঘাত লাগতে পারে, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, আপনাদের ক্ষেত্রে ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, যাত্রায় লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, গাড়ি আসতে চালান, চোটাঘাত লাগতে পারে, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন।
শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। মকর রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক সাফল্য মিলবে, যাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, গাড়ি আসতে চালান, চোট আঘাত লাগতে পারে, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 9। মীন রাশি, ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।